হ্যালো গাইজ, সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে। এখানে দেখেই বুঝতে পারছো আমি এখানে বসে পড়েছি শিবরাত্রির ব্রত পালনে, মানে শিব পুজোর জন্য। আমি আমার বাড়িতে কিভাবে শিব পুজো করি খুব সাধারণভাবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো চলো let's start, দেখে নাও শিবরাত্রির ব্রতর কিছু মুহূর্ত। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनां मृत्युर्मुक्षीणमामृताम्। तत्पुरुषाय धीमहि महादेवाय धीमहि रुद्र प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनां मृत्योर्उर्वारुकमिव बन्धनां मृत्युर्मुक्षीणमामृताम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनां मृत्युर्मुक्षीणमामृताम्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनाम् उर्वारुकमिव बन्धनां मृत्युर्मुक्षीणमामृताम्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ। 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 এতে গন্ধপুষ্পে ॐ পুষ্পদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ॐ পুষ্পদেবায় নমঃ। ॐ এতে গন্ধপুষ্পে ॐ পুষ্পবিল্লপত্রাঞ্জলি ॐ নমঃ শিবায় নমঃ। ॐ এতে গন্ধপুষ্পে ॐ পুষ্পবিল্লায় পত্রাঞ্জলি ॐ নমঃ শিবায় নমঃ। ॐ এতে গন্ধপুষ্পে পুষ্পবিল্লায় পত্রাঞ্জলি ॐ নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ॐ পুষ্পবিল্লায় পত্রাঞ্জলি ॐ নমঃ শিবায় নমঃ। ॐ পুষ্পদেবায় নমঃ। ॐ শিবায় নমঃ। ॐ পুষ্পদেবায় নমঃ। ॐ শিবায় নমঃ। ॐ পুষ্পদেবায় নমঃ। ॐ শিবায় নমঃ।
আমার শিব পুজো সম্পূর্ণরূপে সম্পন্ন হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সাথে থাকো।